ঠিক আছে, রোল। ফোকাস। ফোকাসটা একটু নিয়ে নিন। ওকে।
আমাদের ছোটবেলায় ফেরদৌস ওয়াহিদ ছিলেন আমাদের ক্রাশ। আমরা সেই সময় থেকে তার গান শুনে শুনে স্টেজে গিয়ে গিয়ে গানের প্রতি আকৃষ্ট হয়েছে। বলতে গেলে যে মানে তার কারণেই আমার আসলে গানের সাথে যুক্ত হওয়া, গানের সাথে ঘর বাঁধতে চেষ্টা করা। খুব ছোটবেলায় খুব শিল্পী হব, বড় শিল্পী হব চিন্তা করতাম যখন গান শিখছি, তখন ফেরদৌস ওয়াহিদ আমাদের কাছে ছিলেন পাঠ্যপুস্তক। কেন পাঠ্যপুস্তক ছিলেন? তার অসম্ভব গায়কী, কি সুন্দর করে গাইতেন তিনি, আর উচ্চারণ মানে একদম সুন্দর উচ্চারণ আধুনিক গানের জন্য। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীত বলেন আর পপ সঙ্গীত বলেন, এই গোড়া পত্তনে কিন্তু ফেরদৌস ওয়াহিদের নাম সবার আগে আসবে। আমরা তার কাছ থেকে প্রচুর ভালো ভালো গান পেয়েছি। মামুনিয়া, তারপরে আমি এক পাহারাদার, আগে যদি জানিতাম, এই যে আগে যদি জানিতাম, আমার এখন বয়স হয়েছে, এই গান এখনো যদি শুনি আমার বুকের ভিতরে হুম করে কান্না ওঠে। আমার অতীতে ফিরে যাই ফেরদৌস ভাইয়ের এই গান শুনে।